হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো সুস্থ আছেন। দেখেছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমার আশেপাশে কত কবুতর, একদমই আমি মিডল পয়েন্টে দাঁড়িয়ে আছি, সিরিয়াসলি। সো আমি একটি বিষয় আসলে কি বলবো যে খারাপ লাগে মাঝে মধ্যে। দেখেন দেশের বাইরে যারা আসে, যারা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, আবার কেউ কন্টেন্ট ডিফারেন্ট ওয়েতে তৈরি করে, কেউ ফানি ভিডিও মেকিং করে, তো অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা দেশের বাহিরে থাকে। তো আমি দেশে বাইরে আসার আগে থেকেই টুকিটাকি হচ্ছে ভিডিও মেকিং করি। এখন আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে বিশেষ করে কিছু মেয়ে আছে, কিছু ছেলে আছে যারা দেখা যায় ব্যাড কমেন্ট করার জন্যই, নেগেটিভ কমেন্ট করার জন্যই ব্যস্ত হয়ে থাকে। কখন Risa's Vlog থেকে একটা ভিডিও আপলোড হবে, কখন নেগেটিভ মন্তব্য করতে পারবো। আমার মনে হয় কি, এতে করে না আপনার নিজের রেপুটেশন নষ্ট করছেন আমার কাছে, এবং কি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, যারা গুড উইশার আছে, এবং কি যারা কমেন্টস করেন সুন্দর সুন্দর, তাদের কাছে নিজের ইমেজটা নষ্ট করছেন। আপনি ইনডিরেক্টলি ভাবে, আপনি হয়তো বুঝতেও পারছেন না, আপনি হয়তো মনে করছেন একটা কমেন্ট করে চলে গেলাম ইউটিউব চ্যানেল থেকে, বাস এনাফ, রিশা দেখলে হয়তো বা খারাপ লাগবে, এটা অন্য কোনো লোক দেখলে রিশাকে খারাপ মনে করবে, ঠিক আছে। আসলে এটা কারেক্ট না। খারাপ আপনাকে মনে করবে যে আপনি হচ্ছে একজনের I mean কর্মকাণ্ড দেখে আপনি নেগেটিভলি ভাবে তাকে কমেন্ট করছেন, ঠিক আছে, এবং কি সেটা পাবলিকলি, এতে আপনাকে খারাপ মনে করবে এবং কি আপনার রেপুটেশন আমার কাছে নষ্ট হবে, এবং কি যে টাইমটুকু ওই যে ভিডিও দেখে আপনার নেগেটিভ থিঙ্কিং হয়েছে, আপনার নেগেটিভ থিঙ্কিং থেকে হচ্ছে মন্তব্য করেছেন, ওই টাইমটুকু আপনার নষ্ট হবে। ওই টাইমটুকু আমার পিছনে নষ্ট না করে, আমার ভিডিওর পিছনে নষ্ট না করে আপনি হচ্ছে নিজের পিছনে নষ্ট করেন, ওকে, নিজের পিছনে ব্যয় করেন, তাহলে দেখবেন লাইফে অনেক সাকসেস হতে পারবেন। সো দিন শেষে এটাই বলবো যে অন্যের পিছনে না লেগে থাকার থেকে নিজের জন্য কিছু নতুনভাবে চিন্তা করুন, নিজে পরিশ্রম করুন, তাহলে জীবনটা অনেক সার্থক হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আমার পারিবারিক এবং প্রাতিষ্ঠানিক যথেষ্ট পরিমাণে শিক্ষা আছে দেখে আমি সেই সমস্ত মেয়ে, আমি সেই দুই তিনটা মেয়ে এবং কি সেই চার পাঁচটা ছেলের নাম আমি উল্লেখ করলাম না। So be careful, যারা ব্যাড কমেন্ট করেন, নেগেটিভ মন্তব্য করেন, তারা হয়তোবা এই ভিডিও দেখতেও পারেন, নাও দেখতে পারেন, I don't care, but definitely next time থেকে সতর্ক হয়ে যাবেন।